নমস্কার, আমি পাপিয়া। আর এই শিলনোড়ার উপরে যা দেখছো সেটা হচ্ছে গ্রাম বাংলার পুরনো ঐতিহ্যবাহী অল্প উপকরণে তৈরি একটা বিশাল সুস্বাদু খাবার। আর এই সুস্বাদু খাবার তৈরির জন্য লাগবে সেদ্ধ করা কাঁঠালের আঁটি বা বীজ, রসুন বেশ খানিকটা, কাঁচা লঙ্কাও বেশ খানিকটা। রসুন কাঁচা লঙ্কাটাকে ভালো করে ধুয়ে শুকনো খোলায় নেড়ে নিতে হবে। আর তারপরে কালো জিরেটাকেও শুকনো খোলায় নেড়ে নিতে হবে। আর এই রেসিপির মূল উপকরণই হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কা আর রসুন। শুধু শুকনো লঙ্কা বেরোচ্ছে মুখ দিয়ে। তো তারপরে পরিমাণ মতো নুন দিয়ে প্রথমে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে বেটে ওর মধ্যে সেদ্ধ করা কাঁঠালের আটিটাকে মিশিয়ে ভালো করে বেটে নিতে হবে। মা যতক্ষণ বাটছে ততক্ষণে দেখলাম গাছে কালো পিঁপড়েরা মুখে ডিম নিয়ে বাসায় ফিরছে, মানে আজকে জোর বৃষ্টি হবে, ভীষণ রকমের জোরে বৃষ্টি হবে। তো এদিকে মায়ের কাঁঠালের আটি বাটাও শেষ। আর প্রেগনেন্সিতে আমার কিন্তু মাছ, মাংস, ডিমের থেকে এই কাঁঠালের আটি বাটা, এই লঙ্কা বাটা, একটু খারকোল পাতা বাটা, শাক সবজি এইসব খেতেই বেশি ভালো লাগে। আর তাই আজকে আমি এই কাঁঠালের আটি বাটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেব। এতটাই জোরে বৃষ্টি পড়ছে যে কারেন্ট নেই, অন্ধকার, তার মধ্যেই আমাকে ভাতটা খেতে হচ্ছে। তো দারুণ খেলাম এই কাঁঠালের আটি বাটা দিয়ে। আর আজকে কিন্তু এই দিয়েই আমি পুরো ভাতটা শেষ করেছি। তোমাদের কেমন লাগলো জানিও।